মুন্সীগঞ্জে একদিনে দেখা মিলল ৩ রাসেল ভাইপার সাপের, আতঙ্কে পদ্মা তীরবাসী।
লড়স না কে, যা, যা।
মুন্সীগঞ্জের পদ্মা তীরের সদর ও লৌহজং উপজেলায় মঙ্গলবার ২৫শে জুন ৩ রাসেল ভাইপারের দেখা মিলেছে। এতে আতঙ্ক বিরাজ করছে পদ্মা তীরবাসীদের। মঙ্গলবার সকালে ২ রাসেল ভাইপার পাওয়া যায় জেলের জালে। অপর রাসেল ভাইপার গরুর ঘাস কাটতে গিয়ে কুপিয়ে মারেন এক কৃষক। পরে পুরস্কারের আশায় এক মৃত ও এক জীবিত রাসেল ভাইপার নিয়ে আসা হয় লৌহজং উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসে।
আর এটা 30 থেকে 40টা বাচ্চা ফুটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে পেলেন একটু বলেন।
এই সাপটা হলো আঙ্গ নদীর পাড়ের লগে হলো বাসা, ও নদীতে বাইসেই আইছে, কিন্তু আরো 4-5টা সাপ আছে, অন্তরও আছে।
আচ্ছা আচ্ছা।
এটা আমরা বাস্তব ঘটনা, ফুসফুস করে। আর এই সাপটা হলো ফুসটা বেশি করে অন্য অন্য সাপ।
আচ্ছা আচ্ছা।
এটা হলো কাঁচিদা কুবায়া হত্যা করা হয়েছে।
পুরস্কার না পেয়ে মৃত রাসেল ভাইপারটি নিয়ে ফিরে যান। অপর জীবিত রাসেল ভাইপার সাপটি উপজেলা নির্বাহী কর্মকর্তা জমা রাখেন তারু নামের এক সাপুড়ের কাছে।
মনে করেন আমাদের বাসা তো নদীর সামনে, আর নদীর সামনে থেকে এই সাপ মনে হয় পাহাড় থেকে আইসা পড়ে। আসছে মনে করেন যে একটা ছাপড়া ঘোরা ছিল, ওই সাইডে ঘাস ছিল, মনে আবার ওই সাইডে গেছে, যাওয়ার পর বসে আছিল, বসে পর এভাবে এভাবে বসে আছিল, হ্যাঁ মাথাটা দেখছে, এসব মাথার উঠে ই করতে লইছেন তো নরম মাথা বাচ্চাটা কূপ মারছে, কূপ মারার সাথে সাথে আবার একটা মাঝার মধ্যে কূপ মারছে, কূপ মারছে, হ্যাঁ ই করার পরে হ্যাঁ সে মনে হয় আরেকটা ই করছে, করার পরে এটা অনেক বাজে সাপ, এটা ছোপ দিলে মানুষ বাঁচে না, তো ভয়াবহ সাপ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নরম ভাই মারছে, আমার ভাইয়ে মারছে।
আমি সকালবেলা আমার বাড়ির যে লাউ গাছে একটা জানলা ছিল, জানলার পরিষ্কার করতে গেছি। সাপের একটা ধর্ম, সাপের একটা নিয়ম হলো কি, ওরা মানুষের আলাপ পাইলে আস্তে আস্তে আগায়, পিছায় না। তো এই আমি যেরকম এক সাইডে জঙ্গল ভুর দিছি, ওই ভুরের ভিতরে ওই আস্তে আস্তে গিয়ে ঢুকছে। ঢুকার পরে তখন আমি ওর দেখতে পারতেছি, ওর মাথাটা এথানি বাইর করা একেবারে হা করে দিছি। হা করার পরে তখন আমি মনে করেন ওরে ওই অবস্থায় ওর আমি একটা আঘাত করি, মাই ঘেরি বেচ্চা ঘেরিতে আঘাত করার পরে তখন ওই মনে মোসরায় সব কিছু একটা ভেঙে চুরে নিতে চায়।
আপনি কি দিয়ে আঘাত করছেন?
হ্যাঁ, কাঁচি দিয়া, আমার হাতে একটা কাঁচি ছিল যে হ্যাঁ কোপ দিছি। কোপ দেওয়ার পরে পরে যখন ঘুরছে, ঘূর্ণা দিছে, তখন আমার মাথা বেটা আঘাত করছি। আঘাত করার পরে আলু পাতালি আমি কোপাইছি ওরে। কোপানোর পরে তখন দুর্বল হয়ে গেছে গা। দুর্বল হয়ে যাওয়ার পরে আমি পিছন দিয়ে লেজ দিয়ে ফিকে দূরে ফেলাই দিছি। দূরে ফেলাই দেওয়ার পরে আমার এলাকাবাসী সবাই আসছে, আইসা দেখছে এই অবস্থা। সাপ আমি আর তিন চারটা মারছি, আর তিন চারটা মারছি, এইটি সবচেয়ে বড় সাপ।
আরো মারছে?
তা আমার জীবনে আমি বহু সাপ মারছি। তা সাপের দুইটা জিনিস লাগে, একটা হলো কৌশল আর একটা হলো সাহস।
সাপটা যে হা করে রয়েছে, আমি তো জানি একটা জিনিস যে কাঁচিটা কিন্তু একটা যন্ত্র, ওটা কিন্তু একটা অস্ত্র। এটা যখন আমি আঘাত করছি, কেন ওই যদি আমার কামড় দিতে আসে, তা আমি কাঁচিতে যদি কোপ দেই, আমাদের আসতে পারবে না। আর অন্য কোনো লোক হইলে থুই ধরতে তো বাবারে, আমি তো ধরতি না, কারণ আমি জানি আমার দুইটা হাত দুইটা পাও, আর সাপের হইলো একটা মুখ, বুঝছেন না? তো কৌশল আর সাহস দুইটি লাগে। সাপটা আমি মারছি, 4 হাত লম্বা আছে সাপটা, 4 হাতে কতটুকু আসে হিসাব করে, 4 হাত উপরে হবে, নিচে হবে না।
আর এখানে
এখানে নিয়ে আসছি আমাদের পুতুল আপা আছে, পুতুল গেলা কোথায়? এদিকে আসো। আরে পুতুল বললো আমার মুনি স্যারের ব্যাপার, স্যারের সাথে কথা দরকার ছিল, তাই আমি উপজেলায় আসবো। তা পুতুল বললো কি, উপজেলায় গেলে আমাদের কিছু বকশিস দিবে, এই হিসাবে আমি ওদেরকে নিয়ে, ওরা আমাকে নিয়ে আসছে।
বিষাক্ত সাপ মারছেন।
লৌহজং উপজেলার নওপাড়া গ্রামের কৃষক নুরে আলম আকন তার বাড়ির পাশে গরুর ঘাস কাটতে গিয়ে ঝোপঝাড়ের ভিতরে এই সাপটি দেখতে পেয়ে সাপটিকে কাঁচি দিয়ে কুপিয়ে মেরে ফেলেন।
ওর প্রথমে এই জায়গায় আঘাত করি, এই আঘাত করার পরে এখানে পরে ও যখন আঘাত করার পরে যখন ঘাসের ভিতরে পেঁচ দিছে, তখন মাথায় আর এখানে আঘাত করি, এরপর আবার মাথায় আঘাত করি, তারপরে আল্লাহ তাহলে এক সাইড এক আঘাত করতেই থাকি আমি, কথা বলছেন? তখন পরে ও দুর্বল হয়ে গেল, তখন ওর লেজাটা ধরিয়া, এই জায়গায় লেজাটা ধরিয়া ওকে টান দাম দূরে ফেলাই দিছে।
অন্যদিকে লৌহজং উপজেলার চরে মুজিবুর মাতবর নামের জেলে মাছ ধরার জন্য নদীতে চাই পাতেন। তার চাইয়ে ঢুকে এই রাসেল ভাইপারটি। পরে সে সকালে চাইসহ জীবন্ত রাসেল ভাইপারটি নিয়ে আসেন উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসে।
এটা আমি রাইতে চাইতে গেছি, এরপর আমি চাইতে পাইছি।
হ্যাঁ, চাইতে পাইছেন। এখন উপজেলায় কেন নিয়ে আসছেন আপনি?
উপজেলা আনছি, ঘোষণা দিছে পুরস্কার দিব সরকার, হেলে আমি আসছি।
এদিকে একই দিন মুন্সিগঞ্জ সদর উপজেলার বাংলাবাজার সর্দারকান্দি এলাকায় জেলে রাসেলের জালে ধরা পড়ে অপর একটি রাসেল ভাইপার। এ ব্যাপারে লৌহজং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শ্যামলচন্দ্র পোদ্দার বলেন,
ইদানিংকালে লৌহজং উপজেলায় নিম্ন ভূমির কারণে এবং পদ্মা এখানে রাসেল ভাইপারের প্রাদুর্ভাবটা বৃদ্ধি পেয়েছে। রাসেল ভাইপারের প্রাদুর্ভাবটা বৃদ্ধি পাওয়ার পিছনে আরেকটা কারণ হয়েছে, যেহেতু আমরা জানি সাপ একটা বন্য প্রাণী, সেটা বিভিন্ন ধরনের পাহাড়ে বনে বসবাস করে। অতি বৃষ্টির কারণে যদি কোনো পাহাড়ের পানির ঢল আসে এবং বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও যে পানিগুলো আমাদের বর্ষার সময় চলে আসে, সেই পানির মাধ্যমে আমাদের দেশে সাপের বিস্তার ঘটতে পারে বলে আমি মনে করি। এবং রাসেল ভাইপার সাপের আরেকটা সমস্যা, মানে বড় ধরনের সমস্যা হলো এই যে তারা কিন্তু কখনো ডিম দেয় না। তারা বিশেষ করে 20 থেকে 25টা এমনকি 30টা পর্যন্ত বাচ্চা একবারে দিয়ে থাকে।
বাচ্চা দেওয়ার কারণে যদি কোনো সাপ ডিম দিয়ে থাকতো, তাহলে সেগুলো বিভিন্ন ধরনের যে বন্য প্রাণী আছে অন্যান্য, বিশেষ করে বেজি বা গুইসাপ, তারা এই ডিমগুলো খেয়ে ফেলতো অথবা ডিমগুলো নষ্ট হয়ে যেত। বা ডিম না দেওয়ার কারণে তাদের বংশবৃদ্ধি বাচ্চা দেওয়ার কারণে সরাসরি অনেক বৃদ্ধি পেয়েছে। এবং বিশেষ করে আমাদের পদ্মা তীরবর্তী অঞ্চলে যে সমস্ত এলাকাগুলো আছে, লৌহজং সহ আমাদের এই এলাকাগুলো রাসেল ভাইপারের একটু ঝুঁকির মধ্যে আমরা অবস্থান করছি। আচ্ছা, আমার যতগুলো কৃষক আছে এবং খামারি আছে, তাদের সকলকে আমি একই বার্তা দিচ্ছি যে আপনারা যারা ঘাস কাটার জন্য যাবেন তারা অবশ্যই গামবুট ব্যবহার করবেন, সাথে একটি লাঠি রাখবেন। কারণ আপনারা দেখেছেন টিভিতে, পেপার পত্রিকায় বা গবেষণালব্ধ অবস্থা থেকে যে যখন কোনো রাস্তায় ভাইব্রেশন, মাটিতে কোনো ভাইব্রেশন দেওয়া হয়, তখন সাপটা মাটি ভাইব্রেশনের কারণে বাড়ি মারলে ভাইব্রেশন তৈরি হয়, লাঠি দিয়ে আঘাত করলে মাটিতে, সেই ভাইব্রেশনের প্রেক্ষিতে অনেক সময় সাপটা দূরে সরে চলে যায় অথবা একটা মানুষকে আক্রমণ করার যে প্রবণতা থাকে সেটা থেকে সে বিচ্যুত হয়, সরে যায়। সরকারিভাবে আমাদের রাসেল ভাইপারের যে অ্যান্টিভেনম সেটা আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছে এবং আমরা সকলের মাঝে এই বার্তাটা দিয়ে যাচ্ছি যে আপনারা সকলেই সচেতন থাকবেন এবং যদি কোনো কারণে রাসেল ভাইপার নামক কোনো সাপে আপনাদেরকে আক্রান্ত করে বা কামড় দেয়, যত দ্রুত সম্ভব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অথবা নিকটবর্তী মেডিকেল সহযোগিতা যেখানে পাওয়ার অ্যাভেলেবিলিটি আছে সেখানে যোগাযোগ করার জন্য সবাইকে আমরা অনুরোধ করে যাচ্ছি। যায় আসলে এখন পর্যন্ত আমরা সরকারিভাবে আমাদের উপজেলা প্রশাসন থেকে শুরু করে আমরা কেউ, আমাদের জেলা প্রশাসন থেকে শুরু করে আমরা কোনো দপ্তর থেকে, ইভেন সরকারের মন্ত্রণালয় পর্যায় থেকেও আমরা এই ধরনের কোনো নির্দেশনা পাইনি যে আসলে রাসেল ভাইপার সাপ যদি কেউ ধরে নিয়ে আসে, সেটা জীবিত হোক মৃত, তাকে কোনো উৎকোচ বা প্রণোদনা দেওয়ার ব্যাপারটি। সো যদি এ ধরনের কোনো নির্দেশনা আসে, আমরা সেটা যথাযথভাবে সকলের প্রচারের মাধ্যমে এবং সবাইকে অবহিত করার চেষ্টা করব। ধন্যবাদ।
হ্যাঁ ভাই।
আর সমস্যা নেই।
ভাই, এখনো।
Desk news, Bikrampur Chitra, video Shahin Khan.